আপনাদেরকে কি বিকাশ পার্টি বা bkash Nur এরকম বলা হয়? টাকার উৎসগুলো কি এরকম বিকাশে আসতে থাকে আর আপনারা খরচ করতে থাকেন?
যেই মানুষ আপনাকে দশটা টাকা দেবে তার সাথে কিন্তু আপনার একটা সংযোগ তৈরি হয়। বিকাশ শুরুর দিকে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রসারিত বিকাশ ব্যবহার করেছি, পরবর্তী যখন রকেট কিংবা নগদও ইজি হচ্ছে সেই অ্যাকাউন্টগুলো আমরা ব্যবহার করেছি। আবার যারা আমাদের ওপেন শুভাকাঙ্ক্ষী তাদেরকে আমরা অনলাইনেও ফান্ড সংগ্রহ করেছি। আমাদের পার্টিকে bKash party, Rocket party, Nagad party বলুক।
কি হবে আগামীতে? সবাই মিলে লুটপাট?
ফেসবুকে অনেকে বলছে যে যেই সরকার পাথর চোর ঠেকাইতে পারে না সেই সরকার ভোট চোর ঠেকাইবে কেমনে?
দর্শক, আমাদের আজকের অতিথি নুরুল হক নূর, সভাপতি গণ অধিকার পরিষদ। যদিও তার আরেকটি পরিচয় আছে, এখন তাকে আমরা সবাই ভিপি নূর হিসাবেই জানি। নূর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের the hot সিটে। আপনাদের নিয়ে ফেসবুকে আপনিও নিশ্চয়ই দেখেন, এগুলো নিয়ে আমরা অনেক সময় হাসিও। আপনাদেরকে কি বিকাশ পার্টি বা bkash Nur এরকম বলা হয়, আসলেই কি তাই? আপনাদের টাকার উৎসগুলো কি এরকম বিকাশে আসতে থাকে আর আপনারা খরচ করতে থাকেন?
এটা আমাদের রাজনৈতিক দলের আয় এবং ব্যয়ের উৎস খাত, এটা নিয়ে নিবন্ধিত একটা দল হিসেবে নির্বাচন কমিশন আমাদের আপনার ইয়ে হিসাব বিবরণী জমা দেওয়া লাগে। আর হ্যাঁ, বাংলাদেশে আমরা প্রথম শুরু করেছি যে ক্রাউড ফান্ডিং বলতে যে একটা আইডিয়া, আমরা বলেছি যে আমরা রাজনীতি জনগণের জন্য, রাজনৈতিক দলকে জনগণ পয়সা দেবে, যেটা সমস্ত সভ্য দেশগুলোতে আছে। এমনকি আপনি দেখেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যারা প্রেসিডেন্ট কিংবা প্রাইম মিনিস্টার পদে ইলেকশন করে তারা ফান্ড সংগ্রহ করে। সো আমরা যখন রাজনৈতিক দল পরিচালনা করি, আমি তো জমিদারের পোলা না, আমার বাপের তো জমিদারই ছিল না, আমি দল চালাবো কোন জায়গায়? আমার তো নিজেরই বলতে গেলে একটা কর্ম করে খেয়ে পরে বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জ। সেখানে এই যে একটা দলের আমি সভাপতি এবং এই দলের চৌষট্টি জেলা সারা দেশব্যাপী নেতা কর্মী এবং সবচেয়ে বেশি ছাত্র এবং যুবক তরুণরা যারা এখানে শ্রম দিচ্ছে, মেধা ব্যয় করছে, তাদের বিপদে আপদে একটু সাপোর্ট করা, বিশেষ করে আওয়ামী লীগের আমলে তো হামলা মামলা আমাদের জন্য ডাল ভাত ছিল, তো এই অবস্থায় তাদেরকে সাপোর্ট করা, এর জন্য তো আমার একটা ফান্ডের প্রয়োজন ছিল। তো সেক্ষেত্রে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা পার্সোনালি রিচ করেছি। আবার যারা আমাদের ওপেন শুভাকাঙ্ক্ষী তাদেরকে আমরা অনলাইনেও ফান্ড সংগ্রহ করেছি। সেই ক্ষেত্রে হ্যাঁ, আমরা বিশেষ করে অনলাইন আপনার বলা চলে আপনার ইয়ে সিস্টেম বিকাশ শুরুর দিকে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রসারিত বিকাশ ব্যবহার করেছি। পরবর্তী যখন রকেট কিংবা নগদও ইজি হচ্ছে সেই অ্যাকাউন্টগুলো আমরা ব্যবহার করেছি। আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট। এখন ধরেন এইটা হচ্ছে কিছু মানুষ একটু কি বলবেন, একটু ইনসাল্ট করার জন্য কিংবা একটু অপমানিত করার জন্য এই ধরনের শব্দগুলো ব্যবহার করে। বাট আপনি বললেন আমি নিলাম না, কারণ ধরেন আমার যদি সারাদিনও কেউ বলে বা আমাদের পার্টিকে bKash party, Rocket party, Nagad party বলুক না, সে চিল্লাক, সে যত কথা বলবে তার তার আমার তো কিচ্ছু আসে যায় না। আমি তো যেইভাবে রাজনীতি করতেছি সেইভাবে করে যাচ্ছি। আমাদের দেশব্যাপী সাংগঠনিক কার্যক্রম এই যেমন এখন আমরা সারা দেশে জেলা পর্যায়ে সভা সমাবেশ করে বেড়াচ্ছি, এবং এটার জন্য অবশ্যই এখন আমরা তুলতেছি না, কারণ কি আমরা নির্বাচন আগে একটা ফান্ড তুলবো, সেই কারণে আমরা সবসময়, কারণ বারবার যদি মানুষের কাছে আপনি হেল্প চান তাহলে তো আপনার হেল্প করবে না। তো এখন আমরা রাজনীতি করতে হলে এই মানুষের কাছে হেল্প নেওয়াই লাগবে, সেটা বিকাশে নেই আর রকেটে নেই আর নগদে নেই আর পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে নেই, এটা আমরা নিব। এবং আমাদের দেখা দেখি অন্যান্য দলও কিন্তু এই প্র্যাকটিস করেছে। যেমন মাঝখানে যে সিলেট যখন বন্যা হলো, আমরা তো বক্স নিয়ে ক্রাউড ফান্ডিং করেছি। বিএনপির মতো বড় দলও কিন্তু দেখেছি আমরা সে সময় ক্রাউড ফান্ডিং এর জন্য রাস্তায় নেমেছে। এতে কিন্তু রাজনৈতিক দলের দুইটা কাজ হয়, একটা হচ্ছে জনসম্পৃক্ততা তৈরি হয় এবং যেই মানুষ আপনাকে দশটা টাকা দেবে তার সাথে কিন্তু আপনার একটা সংযোগ তৈরি হয়। সুতরাং এই ভালো আইডিয়া এখন এদেশের যদি আমি বলবো যে আপনার বোধ বুদ্ধিহীন মানুষ যদি এটাকে নেগেটিভভাবে দেখে, সমালোচনা করে, সেটা কিছু বলার নাই।
আরেকটা বিষয় নিয়ে বলি যে এবারে নির্বাচনে না ভোটের একটা অপশন আছে, তার মানে কেউই হচ্ছে যে একদম সিঙ্গেললি সিঙ্গেল প্রার্থী হলো আর আমি বের হয়ে চলে আসলাম, ভোট হলো না বের হয়ে আসলাম, এই সুযোগ নাই। আমি যে বিষয় বিষয়টা নিয়ে আপনাকে বলতে চাই সেটা হচ্ছে সম্প্রতি সিলেটের একটা ঘটনা দেখেছেন যে আমাদের পর্যটন কেন্দ্রের সমস্ত পাথর সব দল মিলে নির্বিশেষে, ইভেন কি সাংবাদিকরাও এর সাথে জড়িত। আমরা যখন নিউজটি পেয়েছি তখন সব পাথর লুট হয়ে গেছে। আবার আজকে দেখলাম কিছু পাথর এনে সেখানে আবার পুনঃস্থাপনও করা হয়েছে। কি হবে আগামীতে? সবাই মিলে লুটপাট,
এখন আপনার ওই ফেসবুকে অনেকে বলছে যে যেই সরকার পাথর চোর ঠেকাইতে পারে না সেই সরকার ভোট চোর ঠেকাইবে কেমনে? তো এখন এই পাথর এইভাবে উধাও হয়ে গেল, প্রশাসন সকলের আইন শৃঙ্খলা বাহিনী, তো আর্মি মাঠে আছে, পুলিশ প্রশাসন তাদের চোখের সামনে দিয়ে সেই সময় কেউ ঠেকাতে পারলো না। এখন ওই লালনের মতো যেই সবাই গেলে জাত গেল জাত গেল বললো, তখন সবাই না জাত বাঁচাইতে এখন কি করা যায়, তাহলে যে নিচে ওইখানে যা নিচে নিচে অল্প কিছু আই না, এটা ব্যালেন্স করো। তো এখন আবার সেখানে এনে এই তাহেরির মতো ঢেলে দিচ্ছে, পাথর ঢেলে আর কি ব্যালেন্স করতেছে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আপনার এই আমাদের জাফলং, ভোলাগঞ্জ এই যেই জায়গাগুলোতে আপনার এই পাথর আপনার আসে, পাথরটা তো এই আপনার এই আমাদের ইয়ের সাথে আসে, রাইট, পাহাড়ি ঢলে এখানে আসে, তাহলে এইটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া।
পাহাড়ি ঢলে নেমে আসে ভারত থেকে।
তাহলে এই পাথর আসলে আস্তে আস্তে তো এইটা স্তূপাকার হয়ে যাবে। তাহলে সিলেট ওই অঞ্চলে আবার এই বন্যার ক্ষেত্রেও কিন্তু এই পাথর যদি উত্তোলন না করা হয়, সেটাও ছোট একটা কারণ হলে একটা কারণ, সেক্ষেত্রে পাথর আসবে এবং সেটা উত্তোলন করতে হবে, কিন্তু উত্তোলনের একটা মাত্রা থাকবে। তো দেখেন সেইটা নিয়ে কেউ আলাপ করছে না। এখন একসাথে যেটা আমরা শুনছি দশ হাজার শ্রমিক কয়েকদিনে আপনার লাগিয়ে আপনার এই পাথরগুলো তুলে নিয়েছে। তো এইভাবে যেটা বলে আর কি সালে বাকলে খাওয়া, এই সালে বাকলে না খাইয়ে যদি তাদেরকে একটু খাওয়ার একটু নির্দেশনা দিত যে ভাই এইভাবে আপনারা খাবেন বা এইভাবে কাজ করবেন, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হতো না। এখন এই পাথরের আরেকটা অর্থনৈতিক বিষয় আছে, ওইখানের এই শ্রমিকদের জীবন জীবিকার একটা মাধ্যম হচ্ছে এই পাথর আপনার উত্তোলন করা। এবং এই পাথর যদি আমাদের এখান থেকে উত্তোলন করা না হয়, ভারত আপনার ডিনামাইট পদ্ধতিতে সীমান্তে ওই মেশিন বসে পাথর উত্তোলন করে, তাহলে ওই বিস্ফোরণ ঘটাইলে তখন ওই এলাকা তো আপনার বিশেষ করে ফাঁকা হয়ে যায় এবং এই পাথর কিন্তু ওইদিকে চেপে যায়। তো আমরা না তুললে ভারত কিন্তু অল্প অল্প করে আবার ওইটা মানে ওইদিকে চলে যাবে, পাথরটা সরে যাবে পজিশন। সো সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যত যতটুকু তোলা যায় ওইটার একটা ব্যবস্থা সরকারের করা উচিত। কিন্তু আমরা এগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা করছি না। এখন আবেগে যেটা বলে যে যে আওয়ামী লীগের আমলে দিচ্ছে না, ভোট দিতে আসছে কয়েক কি জন্য আসছেন, আবেগে খুশিতে ঠেলায় ঘুরতে। তো এখন আমরা ওই একবারে উদাও হওয়া দেখে সবাই বলছি যে না এটা উচিত হয়নি, আবার পাথর এনে ফালাইতেছে। কিন্তু এর মধ্যে দিয়ে আবার যদি একেবারেই পাথর উত্তোলন স্থায়ীভাবে বন্ধ থাকে, সেটাও কিন্তু আমাদের অর্থনৈতিক পরিবেশ বিভিন্ন ক্ষেত্রে আবার ক্ষতি হবে। পাথর উত্তোলনের একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া নির্ধারণ করে দিয়ে পরিমিত পরিমাণে একটা ব্যবস্থা করা দরকার।
ছোট ছোট দুটি প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে, ভিপি নূরের যে পার্টি বা নুরুল হক নূরের যে পার্টি, এই পার্টি ফেসবুক বা ইউটিউব ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক জনপ্রিয়, কিন্তু জনগণের কাছে এই জনপ্রিয়তায় অনেকটাই ভাটা রয়েছে, কেন?
এখন এটাও তো আপনি ফেসবুক ইউটিউব চালান, এই কারণে আপনার কাছে বা মনে হয়েছে যে এটা বোধহয় শুধু ফেসবুক ইউটিউবে আছে, কিংবা আপনি শহরে থাকেন। আমাদের দলের একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ চেনে। গত এই ডামি ইলেকশনে তো ট্রাক মার্কা নিয়ে আপনার অনেক প্রার্থী কিন্তু নির্বাচন করেছে, সিনেমার আপনার পরিচিত মুখ মাহিয়া মাহি থেকে অনেক। আমার মার্কা কিন্তু একেবারে গ্রামগঞ্জ পর্যন্ত পরিচিত। আবার আমাদের যেই ভাষা, আমাদের যে গায়ের গন্ধ, এটি কিন্তু একেবারেই গ্রামের সাধারণ মানুষের, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের লোকেদের গন্ধ, তাদের ভাষা। সেই জায়গা থেকে আমরা মনে করি না যে আমাদের দলটা শুধুমাত্র শহরের কিছু মানুষ, শিক্ষিত মানুষ কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আছে, এটা সারা বাংলাদেশেই বিস্তৃত। এবং আগামীতে ধরেন নির্বাচন কখন কি হয় বলা যায় না। সো আগামী নির্বাচনে কিন্তু একটা চমক এটা আমাদের মাধ্যমে দেখা যেতে পারে। নির্বাচন না হলে তো আসলে বলা যাচ্ছে না কোন দল কত ভোট পাবে বা কারা কতটুকু জনপ্রিয়। তবে একটা জনপ্রিয়তা কিছুদিন আগে দেখা গেছে যে ব্রাকের একটা জরিপে দেখা গেছে যে আটচল্লিশ শতাংশ মানুষ এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয় নাই যে তারা আপনার ভোট দিবে কোন দলকে। সো তাহলে ওই যে আপনি বলছেন আমাদের দলটা যদি ফেসবুক ইউটিউবের বাইরে যদি ওই মানুষগুলোর কাছে আটচল্লিশ পার্সেন্ট মানুষের কাছে যেতে পারে, তাহলে যেহেতু তারা এক্সিস্টিং দলকে ভোট দিবে না, কার্যত এই কারণে সিদ্ধান্ত নেয় না, তাহলে ওইটা আমরা পাইতে পারি। প্লাস হচ্ছে আরও চোদ্দ পার্সেন্ট মানুষ যারা আপনার এই সিদ্ধান্তহীনতায় যে কোন দলকে ভোট দিবেন, সো ওইটাও মনে করেন আপনার এই পরামর্শ কাজে লাগিয়ে আমরা যদি এর মধ্যে প্রচার প্রচারণার মাধ্যমে তাদের কাছে রিচ করতে পারি, তাহলে কিন্তু বাষট্টি পার্সেন্ট ভোট আমরা পাইতে পারি। বাষট্টি পার্সেন্ট না, তার মধ্যে যদি বত্রিশ পার্সেন্ট মানে একত্রিশ পার্সেন্ট অর্ধেক ভোটও পাই, তাও সরকার গঠন করে ফেলাইতে পারবো। কিন্তু
নুরুল হক নূর, একদম শেষ প্রশ্ন, আপনার এই আশাবাদকে ঘিরেই প্রশ্নটা, সেটা হচ্ছে এখন যে প্রশাসনিক কাঠামো, যে বিচার ব্যবস্থা, যে আইনি প্রক্রিয়া, সেইখানে পেশি শক্তি এবং এই প্রক্রিয়া কি নির্বাচনকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে মনে হয়?
প্রশাসনের যদি একটা বড় রকমের রদবদল না হয়, এবং রদবদল যদি খালি মনে করেন পটুয়াখালীর এসপিকে দিনাজপুরে দেওয়া, রংপুরের ডিসিকে গাইবান্ধায় দেওয়া, এইরকমের রদবদল হয়, তাহলে একটা ফেয়ার ভোট হবে না। এইখানে আপনার প্রশাসনের মধ্যে আইডেন্টিফাই করতে হবে যে যারা ন্যূনতম পেশাদারিত্ব আছে, যাদের একটা দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে, যাদের অতীতের আপনার এই প্রশাসনিক ভালো দক্ষতা, ভালো পারফরমেন্স আছে, এই রকমের যদি ফাইন্ড আউট করে যদি প্রশাসনকে ঢেলে সাজানো হয় এবং রাজনৈতিক দলগুলোকে কোনো দলকে যদি প্রাধান্য না দিয়ে সরকার যদি স্ট্রিক্ট হয়ে নির্বাচন পরিচালনার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে একটা ফেয়ার নির্বাচন হতে পারে। কিন্তু অনেকে বলে যে সরকার বিএনপির আপনার বন্দরে নোঙর করেছে। এটা যদি বাস্তব হয় যে নির্বাচন করার জন্য বিএনপির কাছে সারেন্ডার করা, বিএনপি যেভাবে বলবে সেভাবে হবে, কিংবা আর জামাতকে একটু ব্যালেন্স করা, বিএনপি জামাতকে একটু ব্যালেন্স করা আর এনসিপিকে একটু খুশি করা, তাহলে তো ফেয়ার নির্বাচন হবে না। কারণ অনেকেই কিন্তু এটা দেখতে পাচ্ছেন আপনারা, সরকারের যে এনসিপির প্রতি একটু পক্ষপাতদুষ্ট ভূমিকা আছে, এটা তো পরিষ্কার বিভিন্ন ক্ষেত্রে। আবার প্রধান দল হিসেবে বিএনপিকে সে একটু বগলে রেখে আপনার কাজ করতে চায়, এটাও পরিষ্কার। আবার জামাতকে অন্তত হাঁটুর কাছে একটু রাখতে চায়, এটাও কিন্তু পরিষ্কার। সো সেই ক্ষেত্রে এটা না করে যদি সরকার যদি সিদ্ধান্ত নেয় যে আমরা, যেটা প্রধান উপদেষ্টা বলেছিল, বাংলাদেশের ইতিহাসে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব, তার যে আন্তর্জাতিকভাবে সম্মান, গ্রহণযোগ্যতা, সেটাকে যদি বিতর্কিত করতে না চান, একটা ভালো নির্বাচন করতে হবে, তাহলে তার জন্য শক্ত একটা প্রশাসন লাগবে এবং সেজন্য অবশ্যই এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। কারণ বর্তমান প্রশাসনের অনেকেই দল কানা দলবাজির ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। এই সেট আপ দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
অনেক ধন্যবাদ নুরুল হক নূর আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। আমরাও এই আশাবাদী ব্যক্ত করব যে আপনি জনমানুষের নেতা হয়ে ওঠেন। যে অভিযোগের বিপরীত স্রোতে আপনি কথা বললেন, এই অভিযোগগুলো যেন আপনি যখন জনমানুষের নেতা হবেন তখন আপনার জন্য যেন প্রযোজ্য না হয়। আপনি যদি সংসদে যান তাহলে আমাদের যেন রিপোর্ট করতে না হয় নুরুল হক নূর এত টাকা মেরে দিল বা এত দুর্নীতি করলো, এই ধরনের নেগেটিভ নিউজ আমরা দেখতে চাই না। নিশ্চয়ই তরুণদের হাতেই আগামী বাংলাদেশ নিরাপদ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।